হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুইটি ভর্তার রেসিপি। একই ভিডিওতে দুইটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। রেসিপি দুটি হলো পোড়া বেগুনের ভর্তা ও শিম ভর্তা। দেরি না করে চলুন দেখে নেই আজকের রেসিপিটি। প্রথমে শিম ভর্তার রেসিপিটি দেখে নেই। শিম ভর্তার জন্য এখানে আড়াইশো গ্রাম পরিমাণ শিম নিয়েছি। শিমটাকে সুন্দর করে মাঝামাঝি কেটে নিচ্ছি। দেখুন, এভাবে কেটে নিতে হবে। একে একে সমস্ত শিমগুলোকে আমি সেমভাবেই কেটে নিব। দেখুন, কেটে নেওয়া হয়ে গেছে। এটাকে ধুয়ে একটি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, পাতিলের মধ্যে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে শিমটাকে সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়েছি, চুলায় উঠিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করা হয়ে গেছে। মরিচগুলোকে আমি আলাদা করে নিয়েছি, সিমগুলোকে একটি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুইটি মরিচ নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খান তেমন নিয়ে নেবেন। আমি দুইটি মরিচ নিয়ে বেটে নিয়েছি শিলপাটার মধ্যে। তারপরে সিমগুলোকেও মরিচের সঙ্গে বেটে নিচ্ছি। এরকম করে বেটে নিতে হবে ভালোভাবে। দেখুন, সমস্ত সিমগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। এখন বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি পেঁয়াজ। এখানে চারটি পেঁয়াজ কুচি করে কেটে নেওয়ার পর সামান্য লবণ দিয়ে এটাকে হালকাভাবে বেটে নিলাম। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে মেখে নিতে হবে। নেওয়ার পর বাটা সিমগুলোর উপরে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
দেখুন, ভালোভাবে মিক্স করে নিয়ে তৈরি হয়ে গেল আজকের শিম ভর্তা রেসিপি। দেখুন, এরপরে চলুন দেখে নেই বেগুন ভর্তাটি। পোড়া বেগুনের ভর্তা। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। সাথে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিতে হবে, ভালোভাবে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এরপরে বেগুনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্পিঠেই এরকম পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। দেখুন, বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এটা ঠান্ডা করে এরপরে ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাল ছাড়ানো হয়ে গেলে মাঝের অংশ এরকম করে দেখতে হবে ভিতরে কোনো পোকা আছে নাকি, পোকা থাকতে পারে। এরপরে একটি বাটির মধ্যে দিয়ে দিলাম। একে একে সেমভাবে সমস্ত বেগুনগুলোকে চামড়া ছাড়িয়ে দেখে নিতে হবে। বাটির মধ্যে দিয়েছি। আর উপকরণগুলো নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এখানেও আমি দুইটি কাঁচামরিচ নিব। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখানে মরিচের সঙ্গে সামান্য লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে ছেনে নিচ্ছি। মরিচগুলোকে ভালোভাবে ছেনে নেওয়া হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। দুইটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর স্বাদ মতো লবণ সামান্য পরিমাণ দিলাম এবং দুইটি রসুনের কোয়া ছেঁচে নিয়েছিলাম, সেটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই চামচ পরিমাণ। দেওয়ার পর পেঁয়াজগুলোর সঙ্গে মেখে এখন বেগুনগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মিক্স করা হয়ে গেলে লবণটাকে চেক করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করে নিয়ে তৈরি হয়ে গেল আজকের আমার এই বেগুন ভর্তা। পোড়া বেগুনের ভর্তা রেসিপিটি শেয়ার করলাম এবং শিম ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুটো রেসিপি খুবই সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, পেজটিকে লাইক ও ফলো করে দিবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।